পিছে সামনে সব লইয়া। আমি তো বইয়া বইয়া পিছে।
ত্রিপুরার দুটি লোকসভা আসনেই বিজেপির জয় নিশ্চিত, দাবি মুখ্যমন্ত্রী মানিক সাহার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে শুক্রবার পশ্চিম জেলার জিরানিয়া এলাকায় বিশাল বাইক র‍্যালি ও সভার আয়োজন করা হয়। শুক্রবারের হয়। শুক্রবারের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য নেতাকর্মীরা। জিরানিয়া ব্রিজ চৌমুহনী থেকে বাইক র‍্যালি শুরু করে স্থানীয় এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এই র‍্যালিতে কয়েকশো বাইকের পাশাপাশি গাড়িও ছিল। এদিন একটি নির্বাচনী সভারও আয়োজন করা হয়।
Long live! Long live, long live! Doctor Manik Saha! Vande Mataram! Vande Mataram! Mataram by Mataram! Vande Mataram! BJP জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! BJP জিন্দাবাদ!
সেই নির্বাচনী সভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আশা ব্যক্ত করে বলেন, বিজেপি এবং জোটসঙ্গী দলগুলি মিলে 400 আসন জয়ের যে ডাক দেওয়া হয়েছে, তা ছাড়িয়ে আরো বেশি আসনে জয়ী হবে জোট। তিনি রাজ্যের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলেন, বিরোধীরা প্রায় অভিযোগ করেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো নয়, কিন্তু বাস্তব তথ্য অন্য কথা বলছে। দেশের 28টি রাজ্যের মধ্যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে ত্রিপুরা। জাতীয় স্তরের সার্ভে এই কথা বলছে। নির্বাচনী পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, আগে রাজ্যে নির্বাচন মানেই ছিল রক্তপাত, কিন্তু 2023 সালে ত্রিপুরা রাজ্যের নির্বাচনে বিজেপি সরকার কোনো রক্তপাত ছাড়াই সফলভাবে আয়োজন করে দেখিয়েছে। এই সব কারণে বর্তমান সরকারের প্রতি মানুষের আস্থা রয়েছে এবং এবারের নির্বাচনে দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীদের বিপুল জয় হবে বলে দাবি করেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
370 ধারা যখন উনি অবলুপ্ত করলেন, তারপরে এই 370 যে এই নাম্বার, সেটাকে সম্মান দেওয়ার জন্য উনি 370 টার্গেট করেছেন। শুধু তাই নয়, উনি বলছেন আমার সাথে ভারতীয় জনতা পার্টির সাথে যারা অ্যালাই পার্টনার আছে তাদেরকে নিয়ে 400-র উপরে, এইবারের যে টার্গেট 400-র উপর হবে। আমাদের 303 লোকসভার ভারতীয় জনতা পার্টির ছিল এবং আমি নিশ্চিত যে আগামী দিন যেটা উনি টার্গেট করেছেন 400, তার থেকে উপরে আসবে। আপনারা এখানে বিরোধী পক্ষের প্রায়শই বলে যে আইন শৃঙ্খলা এখানে ঠিক নয়, আইন শৃঙ্খলা এখানে ঠিক নয়। আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ত্রিপুরাতে এটা আমার কথা নয়, সর্বভারতীয় রেকর্ডে বলছে ত্রিপুরাতে 28টা যে রাজ্য আছে তার মধ্যে নিচের দিক থেকে আমাদের আইন শৃঙ্খলা, law and order situation ত্রিপুরাতে পঞ্চম স্থানে ছিল গত বছর। এবার কত হয়েছে? তৃতীয় স্থানে চলে এসেছে বন্ধুগণ। তারপরে ভাবুন যে আইন শৃঙ্খলার কথা বারবার ওনারা বলছেন, কিন্তু রেকর্ডে কি বলছে? তৃতীয় স্থানে আমাদের আইন শৃঙ্খলা এখন ত্রিপুরাতে এত ভালো। শুধু তাই নয়, আমরা গত যে 23-এর যে নির্বাচন, আমাদের অ্যাসেম্বলির যে ইলেকশন হয়েছে, ত্রিপুরার ইলেকশন মানে হই চই, গন্ডগোল, বোমাবাজি, খুন, সন্ত্রাস, এইগুলো আমরা দেখেছি। কিন্তু গত 23-এর নির্বাচনে আমরা কি এখানে দেখালাম যে কোনো গন্ডগোল ছাড়া, কোনো রকম মানে অসাধু যে ব্যবস্থা সবসময় কমিউনিস্টরা এই 35 বছর ওরা করে গেছে, তার থেকেও যে নির্বাচন করা যায় সেটা আমরা কিন্তু দেখিয়েছি। এবং এত সুন্দর এবং এত সুন্দরভাবে মানে নির্বাচন এখানে হয়েছে। শুধু তাই নয়, আমাদের যে দুটো উপনির্বাচন হয়েছে সেখানেও আমরা ভালোভাবে নির্বাচন করেছি, কোনো জায়গায় কোনো রকম গন্ডগোলের কোনো খবর ছিল না। বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের সরকার প্রথমে এখানে বিভিন্ন 33 রকমের আমরা সামাজিক ভাতা আমরা দিয়ে থাকি। এই সামাজিক ভাতার কত ছিল? 700 টাকা। ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি সরকার যখন এখানে আসলো, সেখানে আসার পর আমরা সেই 700 টাকা থেকে 1000 করলাম, 1000 থেকে এখন কত করেছি? 2000 টাকা। এটা আর কোনো সরকার ভারতবর্ষের কোথাও এই ধরনের সামাজিক ভাতা কোথাও 2000 টাকা দেয় না। কারণ আমি যখন মুখ্যমন্ত্রীদের সাথে বসি বিভিন্ন প্রদেশে, তারা বলছে, "আপনারা এটা কি করে সম্ভব করলেন?" শুধু তাই নয় বন্ধুগণ, এই সরকার সবসময় চায় যে সমস্যার সমাধানের মাধ্যমে আমরা সরকারে টিকতে। আগে কি করতো? সমস্যা সৃষ্টি করে। এই যে আগের যে সরকার ছিল, 33-35 বছরের সরকার আমরা দেখেছি, এবং মাঝখানে আমাদের যে জোট সরকার ছিল, একই ধারাতে ওরা সরকার চালিয়েছে। আমরা এখানে মহিলারা এখানে আছেন, আমরা বোনেরা এখানে আছেন, আমরা 33% যাতে তাদের চাকরিতে 33% রিজার্ভেশন, সেই ব্যবস্থা আমাদের এই সরকার আমাদের করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলাদের সশক্তিকরণের কথা বলেন অ্যাসেম্বলি ইলেকশনে এবং যাতে পার্লামেন্টারি ইলেকশনে, আমাদের লোকসভার ইলেকশনে, সেখানে মেয়েদের, মহিলাদের যেন 33% রিজার্ভেশন থাকে, তার ব্যবস্থা উনি করেছেন। আপনারা জানেন যে আমাদের অর্থনৈতিক অবস্থা যেখানে 10-12 অবস্থানে ছিল, সেখানে আজকে এখানে 5 ট্রিলিয়ন 5 ট্রিলিয়ন যে স্থান, সেখানে চলে এসেছে। আগামী দিন হয়তো বা থার্ড ট্রিলিয়নে চলে আসবে। আমাদের সরকারি কর্মচারী যারা আছেন, অনেকে খালি জিন্দাবাদ, জিন্দাবাদ, এগুলোই তো করতো, আমরা দেখতাম। সকালবেলা উঠে রাত্রেবেলা পর্যন্ত খালি জিন্দাবাদ, জিন্দাবাদ করতো। তারপরে কি বলতো? 1% ডিএ দিত। আর আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার যখন প্রতিষ্ঠিত হয়, 3% রিজার্ভে আমরা সেই ডিএ দিয়েছি। এখন কত দিয়েছি? সর্বমোট 25% আমরা ডিএ দিয়েছি। বন্ধুগণ, আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রীজির যে আয়ুষ্মান ভারত প্রকল্প, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এত বড় একটা জন আরোগ্য যোজনা, উনি গ্যারান্টির কথা বলেন যে সেটা কিন্তু শুধু মুখে না, কাজের মাধ্যমে সেটা উনি দেখান। সেটা উনি কি দেখিয়েছেন? ত্রিপুরাতে আমাদের টার্গেট ছিল প্রায় 13 লক্ষর মতো, এবং 13 লক্ষ কার্ড আমরা সবাইকে দিয়ে দিয়েছি। এবং তাতে করে দেখা গেছে যে বাকি আরো, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন, যে বাকি লোক যারা 4.5, 4.15 যারা হাউস হোল্ড আছে, তারা কোথায় যাবে?